নমস্কার। নৈবেদ্য চ্যানেলের সকল শ্রোতা বন্ধুদের জানাই আমার প্রণাম। আমার আজকের নিবেদন বিশ্ব পিতার জন্ম কাহিনী। ঈশ্বরের অসাধ্য কিছুই নেই, এই কথাটি আমরা কম বেশি সকলেই বিশ্বাস করি। আর এই বিশ্বাস থেকেই জন্ম নিলেন প্রভু যিশু। ঈশ্বরের দূত গেলেন কুমারী মারিয়ার কাছে। সেখানে মারিয়াকে তিনি বললেন, ঈশ্বর তোমার ওপর কৃপা করেছেন। মারিয়া প্রথমে কিছু বুঝতে পারলেন না। তিনি দূতকে জিজ্ঞাসা করলেন যে, আপনি কে, কি বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন দূত তাকে আশ্বস্ত করে বললেন যে, ভয় পেও না, স্বয়ং ঈশ্বর তোমাকে কৃপা করেছেন। শোনো, খুব শীঘ্রই তুমি গর্ভবতী হবে এবং তোমার একটি পুত্র সন্তান হবে, আর তুমি তার নাম রাখবে যিশু। তখন মারিয়া বলল যে, আমার তো এখনো বিয়েই হয়নি, আমি কুমারী, তাহলে কি করে আমার সন্তান হবে? তখন দূত বললেন যে, ঈশ্বরের পবিত্র আত্মা তোমার মধ্যে আসবেন, আর তাই তোমার পুত্রকে ঈশ্বরের পুত্র বলা হবে। তখন মারিয়া বললেন যে, আমি ঈশ্বরের সেবাদাসী, তাই ঈশ্বরের যা ইচ্ছা তা আমার জীবনে পূর্ণতা আনুক। এদিকে মারিয়ার হবু স্বামী জোসেফ সব কিছু জানার পর তাকে অর্থাৎ মারিয়াকে গোপনে ত্যাগ করার কথা যখন ভাবছিলেন, তখন ঈশ্বরের এক দূত তাকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, জোসেফ, তুমি তোমার বাগদত্তা স্ত্রীকে ত্যাগ করো না। তোমার বাগদত্তা স্ত্রীর সাথে যা যা হচ্ছে তা সম্পূর্ণই ঈশ্বরের কৃপা। ইতিমধ্যে রোম সম্রাট একটি আদেশ জারি করলেন। আদেশটি হলো যে শহরের সকলকে নিজ নিজ নগরে নাম লেখাতে হবে। তখন জোসেফ মারিয়াকে নিয়ে বেথলেহেমে চলে গেলেন, যেটা ছিল জোসেফের নিজের শহর। যাবার পথে মারিয়া অসুস্থ হয়ে পড়েন এবং প্রসব বেদনা দেখা দেয়। তখন জোসেফ একটি ঘরের জন্য সরাইখানায় খোঁজ খবর করেন, কিন্তু কোথাও ঘর পেলেন না। একজন ভদ্রলোক বললেন যে, ঘর দিতে আমি পারবো না, তবে আমার একটা আস্তাবল আছে, সেখানে যদি থাকতে পারেন তাহলে আমি ব্যবস্থা করে দেব। অবশেষে জোসেফ সেখানে থাকার জন্য রাজি হয়ে গেলেন। জোসেফ ও মারিয়া গোয়াল ঘরে প্রবেশ করলেন থাকার জন্য। আর ওই সময়ই ওই গোয়াল ঘরে জন্ম নিলেন বিশ্বপিতা প্রভু যিশু। নমস্কার। আজকে আমার এই উপস্থাপনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন আমার নতুন উপস্থাপনা পাওয়ার জন্য। বিশ্বপিতার কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।